সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই। সাকিব।
Shakib al Hasan এর গ্রেপ্তারের বিষয়ে যে সিদ্ধান্ত নিলেন আইন উপদেষ্টা। পাকিস্তান বাংলাদেশের রাওয়ালপিন্ডি টেস্টে চলাকালীন ঢাকায় একটি হত্যা মামলা আসামি করা হয় ক্রিকেটার Shakib al Hasan কে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মামলার একশো ছাপ্পান্ন জনকে আসামি করা হয়েছে। এই ইস্যুতে আজ বুধবার আঠাশ আগস্ট কথা বলেছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা Asif Nazrul. সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ প্রশ্নের জবাবে উপদেষ্টা এই প্রসঙ্গ টানেন। এ সময় তিনি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক ও বিএনপি নেতা আমিনুল হককে কারাগারে নিয়ে নির্যাতনের প্রসঙ্গে টেনেছেন। সাকিবের বিরুদ্ধে হওয়া মামলার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে Asif Nazrul বলেন, এটাও তো আওয়ামী লীগেরই শুরু করেছিল, ঠিক না? আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশের রাষ্ট্রের জন্য কিছুই বয়ে আনেনি। সাকিব নিজেও অনেক কিছু অর্জন করেছে, আর আমিনুল রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছে। জাতীয় দলের ক্যাপ্টেন ছিল তিনি। আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছিল তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে জেলেও মারা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে শুধু। তবে অতি উৎসাহী হয়ে তাকে গ্রেপ্তার করা হবে না বলে নিশ্চিত করেন আইন উপদেষ্টা। এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলেছি মামলা বা এফআইআর হওয়ার মানেই কিন্তু গ্রেপ্তার হওয়া না। আমার বিশ্বাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগে নেওয়া হবে যাতে কেউ অতি উৎসাহী হয়ে গ্রেপ্তার করতে না যায়। প্রসঙ্গত, গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার সাকিবের বিরুদ্ধে বাইশে আগস্ট ডিএমপি আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। সাকিবকে মামলায় আঠাশ নম্বর এজাহার স্থানীয় আসামি করা হয়েছে।